হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব রেশন কার্ড বা আধার কার্ড কোথাও যদি হারিয়ে যায় তাহলে আমরা কিভাবে জেনারেল ডায়েরি নথিভুক্ত করাবো বা জেনারেল ডায়েরিতে নাম নথিভুক্ত করাবো, তার একটা নোটিশ বা চিঠি কিভাবে লিখতে হয়। দেখো, প্রথমে লিখবে টু the OC, উপর লিখবে টু the OC বা to the officer in charge, সেই পুলিশ স্টেশনের নাম লিখবে এবং তার নিচে লিখবে সেই পুলিশ স্টেশনের ফুল অ্যাড্রেস। এরপর লিখবে বিষয়, রেশন কার্ড হারিয়ে যাওয়ার জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করার জন্য আবেদন, অথবা এখানে আধার কার্ড হারিয়ে গেলে আধার কার্ড হারিয়ে যাওয়ার জন্য জেনারেল ডায়েরিতে নাম নথিভুক্ত। এরপর লিখবে মহাশয়, আমার বিনীত নিবেদন এ যে আমি অমুক, আমার নাম বা যে লিখবে তার নাম, তার পিতার নাম, তার থানার অন্তর্গত, কোন থানার অন্তর্গত, তার গ্রাম, পোস্টের নাম, জেলা, পিন নাম্বার, ইহার স্থানীয় স্থায়ী বাসিন্দা। গত ইংরেজি এত তারিখে আমি ঝাড়গ্রাম যাওয়ার পথে আমার রেশন কার্ডটি হারিয়ে গেছে, বা তুমি এখানে লিখতে পারো যে আমি জেরক্স করতে যাওয়ার পথে আমার কার্ডটি, রেশন কার্ড বা আধার কার্ড হারিয়ে গেছে। এই হারিয়ে যাওয়া রেশন কার্ডটি যদি ফিরে পাওয়ার জন্য জিডি নম্বরের প্রয়োজন হবে। অতএব মহাশয়ের নিকট আমার বিশেষ অনুরোধ যে আপনি আমার আবেদনটি জেনারেল ডায়েরিতে নথিভুক্ত করে আমাকে জিডি নম্বর পাইয়ে দেওয়ার সুব্যবস্থা করিয়া দিলে আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। এরপর লিখবে এদিকে ধন্যবাদান্তে আবেদনকারীর স্বাক্ষর এবং বাম পাশে লিখবে স্থান ও তারিখ। তো বন্ধুরা, এই হলো রেশন কার্ড বা আধার কার্ড হারিয়ে গেলে কিভাবে থানাতে জেনারেল ডায়েরিতে নাম নথিভুক্ত করবে তার আবেদনপত্র। তো ভিডিওটি আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে এবং নতুন চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।